একটি হলেও বৃক্ষরোপণ করব জনে জনে সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে একটি হলেও বৃক্ষরোপণ করব জনে জনে সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে গাছের ছায়ায় গাছের মায়ায় শান্তি সুখের বাণে আহা লাঘুক সবার প্রাণে একটি হলেও বৃক্ষরোপণ করব জনে জনে সবুজ দেশে সুস্থ বাতাস লাঘ সবার প্রাণে আহা আহা হাহা উ হু হু বৃক্ষ হল প্রিয় বন্ধু শহর নগর গ্রামে জলোচ্ছ্বাস ঘূর্ণি ঝড়ে সহায় সরাবে বৃক্ষ হল প্রিয় বন্ধু শহর নগর গ্রামে জলোচ্ছ্বাস ঘূর্ণি ঝড়ে সহায় সংগ্রামে বৃক্ষ ছাড়া বেড়ে যাবে বৃক্ষ ছাড়া বেড়ে যাবে বিশ্ব উষ্ণায়নি আহলা গুক সবর প্রাণী একটি হলেও বৃক্ষ রোপণ করব জনে জনে সবুজ দেশে সুস্থ বাতাস লাগুক সবর প্রাণী আহ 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 ও হো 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 হম হম না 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 সবুজ শ্যাম পরিবেশ বৃক্ষ ছাড়া নাই যে বৃক্ষ যদি নিধন করো কোথায় পাবে খুঁজে সবুজ শ্যাম পরিবেশ বৃক্ষ ছাড়া নাই যে